আজকে দেখাতে যাচ্ছি যে আমাদের কম্পিউটার অনেক সময় ল্যাপটপ স্লো হয়ে যায় তো এটার গতিটা একটু কমে যায় স্লো হয়ে যায় তো কিছু কমান্ড আছে যে কমান্ডের মাধ্যমে আমরা একটু কমান্ড করলে তো এগুলি আমাদের স্লোটা একটু অনেকটা হেল্পফুল হইব আমাদের কাছে অনেকটা হেল্পফুল হইব তো স্লোটা কমই হইব আমাদের ল্যাপটপে তো কিছু আমাদের কমান্ড আছে তো আমি আজকে পাঁচটা কমান্ড আপনাকে দেখানো আমি একটু পাঁচটা কমান্ড লিখে রাখছি আমাদেরকে এই জায়গায় রান কমান্ড পাঁচটা ঠিক আছে পাঁচটা কমান্ড আছে তাই আমি পাঁচটা কমান্ড দেখা যাচ্ছি আপনাদেরকে একটু করে এটাকে আমি একটু ছোট করে নিই কিভাবে করবেন আমি দেখা যাচ্ছি রান আপনারা আমি একটু দেখা যাচ্ছি আপনাদেরকে এগুলি করলে বড় এরকম করে ফেললাম আমি এটাকে আপনাদের অনেকটাই হেল্পফুল হইব তখন আমরা কিবোর্ড থেকে আমরা উইন্ডোজ যে উইন্ডোজের বাটনটা উইন্ডোজ আর আর ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে আপনারা লিখবেন যে ট্যাম্প টি পি ট্যাম্প ট্যাম্প লিখে আমরা ওকেও দিতে পারেন বা এন্টারও দিতে পারেন ঠিক আছে আমি এখানে ওকেই দিচ্ছি আপনার জন্য আপনার সুবিধার্থে তো এবার দেখেন করার পরে এরকম এরকম চলে আসবে একটা এন্টারফেস চলে আসবে একটা ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে তখন আপনার এখান থেকে কন্টিনিউ দেবেন দেওয়ার পরে যেগুলো জাঙ্ক ফাইল আসছে যেগুলো জাঙ্ক ফাইলগুলি আপনারা কন্ট্রোল অ্যাড করবেন কন্ট্রোল কন্ট্রোলে দিয়ে অল সিলেক্ট করবেন পরে এখানে ডিলেট একটা অপশান আছে ডিলেট অপশানে ক্লিক করবেন করে এখানে কন্টিনিউ দেবেন ডিলেট হয়ে যাবে ঠিক আছে ফুলফিল পেলে ডিলেট হয়ে গেল এরপরে আছে আমাদের পার্সেন্টেজ আবার আবার উইন্ডোজ আর দিবেন মানে আর কমান টাইপ করবেন করার পরে এখানে আবার লিখবেন আপনারা সিপ ধরে পার্সেন্টেজ দেবেন পার্সেন্টেজ টি ই এম পি আবার দেবেন শিফট পার্সেন্টেজটা দেওয়ার পরে দেখছেন আমি টাইপ করছি কিন্তু আপনারা দেখেন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ার পরে এখানে আবার ওকে ক্লিক করবেন দেখবেন এখন এখনও আবার কত কতগুলি জাং ফাইল আসে ঠিক আছে এগুলির আপনারা কন্ট্রোলে দিয়ে সিলেক্ট করবেন সিলেক্ট করার পরে ডিলেটে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে ট্রাই আগেন দেবেন ডিলেট হয়ে যাবে ঠিক আছে তো অনেকগুলি ডিলেট হতে চায় না তো আপনার ট্রাই আগেন দিয়ে বারবার এগুলি একটু অভিযান করতে লাগবে ট্রাই অ্যাগেন দিতে লাগবে কিছু করার নেই আর যেগুলি যায় না তাইগুলির আপনারা স্কিপ্ট করে দেবেন যেগুলি মনে করেন হচ্ হচ্ছে না এগুলিকে আপনারা স্কিপ করে দেবেন স্কিপ করলে কিছু যাবে আর অনেক সময় দেখবেন স্কিপ করলে যায় না তো এখানে ছেড়ে দেবেন ঠিক আছে এগুলি পরবর্তী নেক্সট যখন আবার ফাইল আপনারা ডিলেট করবেন সেই ফাইলের সাথে অটোমেটিকলি এগুলি আবার ডিলেট হয়ে যাবে ঠিক আছে এই কতগুলো ডিলেট হয়নি এটা পরবর্তী সময় আবার ডিলেট হয়ে যাবে তবে একটা এবার আরেকটা আছে প্রি প্রিপিচ প্রিপিচটা দেখাচ্ছি আপনারা উইন্ডোজ আর এখানে ক্লিক করবেন করার পরে আপনারা আর পিআরই এফ ই টি সিএইচ ঠিক আছে প্রি ঠিক আছে আপনারা লেখার পর আপনারা এখানে ওকে ক্লিক করবেন ওকে ক্লিক করার পরে এরপরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে তখন আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন ঠিক আছে কন্টিনিউতে ক্লিক করে দেখবেন কতগুলি এখানে জাঙ্কাইল আছে যেগুলি আমাদের ল্যাপটপটাকে বা আমাদের কম্পিউটারকে